আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের যে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়টি আছে, ওই অধ্যায়ের প্রথম তিনটি অনুশীলনীমূলক অঙ্ককে সমাধান করে দিব। তো শিক্ষার্থীরা চলো শুরু করা যাক। তো এক নম্বর যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কে রয়েছে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল মাইনাস টু এবং রেখাটি চার পাঁচ বিন্দু দিয়ে অতিক্রম করে। এটা আসলে এই ধরনের একটা অঙ্ক যে এম ঢাল বিশিষ্ট একটি সরলরেখা এবং সেটি X one comma Y one বিন্দু দিয়ে অতিক্রম করে। দেখো এম ঢাল বিশিষ্ট এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান দিয়ে অতিক্রান্ত কোন একটি সরলরেখার সমীকরণ কি? কোন একটি সরলরেখার সমীকরণ হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. সেক্ষেত্রে এটি তো সূত্র ছিল এম ঢাল বিশিষ্ট এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু দিয়ে অতিক্রমকারী যে কোনো সরলরেখার সূত্র। এখন দেখো এখানে এম সমান কত? এখানে এম সমান হচ্ছে মাইনাস টু এবং এখানে এই যে বিন্দু আছে চার এবং পাঁচ, চার কমা পাঁচ এই যে বিন্দু, এই বিন্দুর এক্স ওয়ান কত? এক্স ওয়ান সমান চার। সেক্ষেত্রে এক্স ওয়ান হচ্ছে এই যে স্থানাঙ্কটি, এই স্থানাঙ্কটির যে ভুজ, সেই ভুজ হচ্ছে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান কত? ওয়াই ওয়ান হচ্ছে এই যে স্থানাঙ্কটি, এই স্থানাঙ্কটির কোটি সমান মাইনাস পাঁচ। এখন এই মানগুলোকে শুধুমাত্র আমরা যদি এই সমীকরণে বসাই তাহলে আসলে আমরা এই নির্ণয় সমীকরণ পেয়ে যাব। দেখো ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান কত? এখানে দেখো এখানে ওয়াই ওয়ান সমান কত? মাইনাস ফাইভ। তাহলে দেখো এই এই মাইনাস ফাইভকে এখানে বসালাম সমান এম সমান কত? Minus two, minus two into X minus X one সমান কত? চার। এই যে এক্স ওয়ান সমান চার বসাইছি, এই যে বসাইছো না এই পর্যন্ত, এটা আসলে নির্ণয় সরলরেখার সমীকরণ। এখন এই এতটুকু করলে তো হবে না, এখন আমাদের তো আরো ক্যালকুলেশন করতে হবে, তাই না? এখন আমরা ফার্দার ক্যালকুলেশনকে একটু করি। দেখো এই মাইনাস এ মাইনাস মিলে কি হয়? প্লাস, তাই ওয়াই প্লাস ফাইভ সমান এখানে মাইনাস টু আছে, মাইনাস টু গুণ এক্স, তাহলে minus two X, minus two গুণ মাইনাস ফোর, তাহলে এই মাইনাস দেখো মাইনাস টু গুণ মাইনাস ফোর সমান প্লাস এইট, কারণ এই মাইনাস মাইনাস মিলে প্লাস হয়, তাহলে হচ্ছে প্লাস এইট। তাহলে ওয়াই প্লাস, দেখো আমি এই টু এক্সকে এই সমানের এই পাশে নিয়ে আসবো, বাম পাশে নিয়ে আসবো, বাম পাশে নিয়ে আসলে চিহ্নের পরিবর্তন ঘটে, তাহলে ওয়াই প্লাস টু এক্স সমান, দাঁড়াও, ওয়াই প্লাস টু এক্স এ পাশে প্লাস আছে, আমি প্লাস এই ফাইভকে পিছিয়ে রাখলাম, আর এ পাশে যে এইট আছে সেই এইটকেও সমানের এ পাশে নিয়ে আসলাম, সমান সমানের এ পাশে আনলে চিহ্ন পরিবর্তন হবে, সমান শূন্য। তাহলে দেখো Y plus two X minus three সমান শূন্য। এটা আসলে নির্ণয় সরলরেখার সমীকরণ। শিক্ষার্থীরা, তোমরা কাকে সমানের বামে রাখবা কাকে সমানের ডানে রাখবে এটা একান্ত তোমার ইচ্ছা। তুমি যদি এটাকে এরকম লিখো যে ওয়াই সমান minus two X plus three, তাও হবে। তুমি কি করলে, এই যে এই টু এক্স কে সমানের ডানে নিয়ে আসলে আর এই যে মাইনাস থ্রি আছে এটাকেও সমানের ডানে নিয়ে আসলে, তাহলে দুটো চিহ্ন তো চেঞ্জ হয়ে যাবে। দেখো তুমি যদি এটা লিখো তাও হবে, তোমার ইচ্ছা তুমি কিভাবে লিখবা। এটা আসলে এক নম্বর অঙ্কের উত্তর গেল। এখন আমরা করব দুই নম্বর অঙ্ক। দেখো আমাদের আমরা কিন্তু এই এক নাম্বার যে অঙ্কটি রয়েছে এটি সমাধান করে ফেলছি। এখন হচ্ছে দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কে কি রয়েছে, এ ইন্টু একটি বিন্দু থ্রি কমা মাইনাস থ্রি এবং বি আর একটি বিন্দু ফোর কমা মাইনাস টু, এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখাটির ঢাল কত। দেখো প্রথম বিন্দু হচ্ছে A three comma minus three, দ্বিতীয় বিন্দুটি হচ্ছে B four comma minus two. শিক্ষার্থীরা তাহলে এটা আসলে প্রথম বিন্দু দ্বিতীয় বিন্দু। দেখো প্রথম বিন্দুর ভুজকে আমরা বলি এক্স ওয়ান এবং প্রথম বিন্দুর যে কোটি তাকে বলি আমরা ওয়াই ওয়ান, দ্বিতীয় বিন্দুর যে ভুজ তাকে বলি এক্স টু এবং দ্বিতীয় বিন্দুর যে কোটি তাকে আমরা বলি ওয়াই টু। দেখো আমরা কিন্তু জানি যে X one comma Y one এবং X two comma Y two এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণের সূত্র কি। এটা আসলে দেখো Y minus Y one divided by Y one minus Y two সমান X minus X one divided by X one minus X two. এটা আসলে সূত্র। এখন আমরা এই সূত্রে জাস্ট মান বসাবো। দেখো এই সূত্র যদি আমরা মান বসাই তাহলে কি হয়, ওয়াই ওয়ান সমান কত, ওয়াই ওয়ান সমান হচ্ছে এই মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি, ওয়াই ওয়ান সমান minus three minus Y two সমান কত, ওয়াই টু সমান হচ্ছে যে মাইনাস টু সমান এক্স মাইনাস এক্স ওয়ান সমান কত, এক্স ওয়ান সমান থ্রি। দেখো এই যে এক্স ওয়ান সমান তো থ্রি আর আবার থ্রি এক্স ওয়ান আর এক্স টু সমান কত, এক্স টু সমান হচ্ছে ফোর। এখন just calculation, Y plus three divided by, দেখো এই মাইনাস মাইনাস মিলে হচ্ছে প্লাস আর মাইনাস থ্রি প্লাস টু, এই যে এই মাইনাস মাইনাস মিলে হচ্ছে প্লাস সমান, দেখো X minus three into minus one. কেন মাইনাস ওয়ান, এই তিনেতে চার থ্রি মাইনাস ফোর আছে মাইনাস ওয়ান। এখন আমরা এই বিষয়ে একটু করি, দেখো ওয়াই প্লাস থ্রি ভাগ মাইনাস ওয়ান সমান এক্স মাইনাস থ্রি ভাগ মাইনাস ওয়ান। দেখো সব কিছু কি ঠিকঠাক হচ্ছে? Y minus y one divided by y one minus y two, x minus x one divided by x one minus x two. বিন্দু ছিল থ্রি মাইনাস থ্রি এবং four minus two, three minus three four minus two. তাহলে এক্স ওয়ান সমান থ্রি, ওয়াই ওয়ান সমান মাইনাস থ্রি, এক্স টু সমান ফোর, ওয়াই টু সমান মাইনাস টু। দেখো মানগুলো ঠিকঠাক বসাইছি কি? ওয়াই ওয়ান সমান মাইনাস থ্রি, মাইনাস থ্রি বসাইছি, হ্যাঁ মাইনাস থ্রি বসাইছি। এরপর ওয়াই ওয়ান সমান আবার মাইনাস থ্রি, আর ওয়াই টু সমান কত? ওয়াই টু সমান মাইনাস টু বসানো হয়েছে, হ্যাঁ বসানো হয়েছে। এরপর এক্স ওয়ান সমান এক্স ওয়ান সমান হচ্ছে এখানে থ্রি বসানো হয়েছে, এক্স ওয়ান সমান হ্যাঁ থ্রি আছে, আবার থ্রি, আর এক্স টু সমান কত বসানো হয়েছে? ফোর বসানো হয়েছে, এক্স টু সমান ফোর। সেক্ষেত্রে ঠিক আছে। এরপর ক্যালকুলেশন দেখি, y plus minus minus plus y plus three minus three minus minus plus, তাহলে মাইনাস থ্রি প্লাস টু, এরপর থ্রি, হ্যাঁ ঠিক আছে সেক্ষেত্রে। তো এখন দেখো এখানেও নিচে মাইনাস ওয়ান আছে, এখানেও নিচে মাইনাস ওয়ান আছে, যেহেতু উভয় জায়গায় নিচে মাইনাস ওয়ান আছে মানে দুটো গায়েব। দেখো ওয়াই প্লাস থ্রি সমান এক্স মাইনাস থ্রি, সেক্ষেত্রে নিচে যদি এই সমানের নিচে যদি সেম জিনিস থাকে সেই দুটা জিনিসকে তুমি ক্যান্সেল আউট করে দিতে পারো। তাহলে কি হচ্ছে ওয়াই সমান এক্স, কি রে ওয়াই সমান এক্স হয় কেন? ও না, ওয়াই সমান এক্স মাইনাস থ্রি, এই এফ তো প্লাস থ্রি আছে, এই প্লাস থ্রি এফসে গেলে আবার মাইনাস থ্রি হবে, তাহলে ওয়াই সমান এক্স মাইনাস সিক্স। শিক্ষার্থীরা এটি আসলে নির্ণয় সমীকরণ, আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা যদি আমার এখানে ক্যালকুলেশনের ভুল হয় তাহলে তোমরা সেটাকে ঠিক করে নিও, সূত্র কিন্তু এটাই, এই সূত্র দিয়েই হবে, এইভাবেই হবে। হয়তো কোথাও আমার যোগ বিয়োগের ভুল হইতে পারে, যদি আমার ভুল হয় তোমরা আমার ভুলকে ধরাই দিবা, আশা করি তোমরা সেটাকে পারবা। দেখো এখন আমরা করব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কে কি আছে দেখাও যে, ও সরি আগের অঙ্কের অল্প একটু জিনিস বাদ আছে, যে ওই সরলরেখাটির ঢাল কত। সেক্ষেত্রে এই সরলরেখাটির ঢাল দেখো এখানে একটি বিন্দু ছিল A three comma minus three, আমরা এই আগের সমীকরণটার ঢাল বের করতেছি B four comma minus two. দেখো ঢাল হচ্ছে এম সমান y two minus y one divided by x two minus x one. এখানে ওয়াই টু সমান কত? সেক্ষেত্রে ওয়াই টু সমান মাইনাস টু, এই যে ওয়াই টু, এই যে এইটা কিন্তু ওয়াই টু, এটা এক্স টু, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, বুঝতে পারছো? তোমরা আলাদা করে লিখে নিবা যে এরকম এক্স ওয়ান সমান থ্রি এভাবে লিখে নিবা, ঠিক আছে? তো ওয়াই ওয়ান সমান কত? ওয়াই ওয়ান সমান হচ্ছে ওয়াই ওয়ান সমান হচ্ছে মাইনাস থ্রি। এরপর এক্স টু সমান কত? এক্স টু সমান হচ্ছে ফোর, এক্স ওয়ান সমান কত? থ্রি। তাহলে কত হচ্ছে দেখো হুম নিচে থাকতেছে এক, উপরে থাকতেছে মাইনাস টু প্লাস থ্রি সমান একই তো হচ্ছে। হ্যাঁ সেক্ষেত্রে এটির উত্তর হচ্ছে এক। এই সরলরেখাটির ঢাল হচ্ছে এক। আমরা একটু আগের এখানে দেখি, দেখো হ্যাঁ সেক্ষেত্রে এই সরলরেখাটির ঢাল হচ্ছে এক। তাহলে আমাদের আমাদের এখন কাজের সুবিধার্থে ওয়েট, এখন আমাদের কাজের সুবিধার্থে আমাদের এই পেজটাকে ওয়েট এই পেজটাকে মেশায় দিতে হবে, কারণ আমরা তো শিক্ষার্থীরা আমি এই এইখানে যে অঙ্কটুকু করেছি এটুকুকে মিশায় দিচ্ছি। ঢাল তো তোমরা পেয়ে গেছো, দেখো। এখন দেখো, এখন আমরা তিন নাম্বার অঙ্কটি করব। তিন নাম্বার অঙ্কটি হচ্ছে দেখাও যে তিনটি বিন্দু সমরেখ। সমরেখ মানে হচ্ছে তিনটি বিন্দু একই সরলরেখায় থাকে। ধরো এ বিন্দুটি এইখানে রয়েছে, বি বিন্দুটি এইখানে রয়েছে, সি বিন্দুটি এইখানে রয়েছে। তাহলে শূন্য কমা মাইনাস থ্রি, চার কমা মাইনাস টু এবং ষোলো কমা ওয়ান। শিক্ষার্থীরা যদি তোমাদের এরকম অঙ্ক থাকে যে দেখাইতে বলে যে দেখাও যে তিনটা বিন্দু সমরেখ, তাহলে তোমরা করবা কি, প্রথমে এই তিনটা বিন্দু ধরো এ বি সি তিনটা বিন্দুকে একটা সরলরেখা এরকম বসাবা, বসায় বলবা এ বি সরলরেখার ঢাল সমান বিসি সরলরেখার ঢাল, এই জিনিসটা লিখবা। যদি তিনটা বিন্দু সমরেখা হয় তাহলে তুমি তিনটা বিন্দুকে পাশাপাশি বসায় বলবা যে এই এবি সরলরেখার ঢাল সমান বিসি সরলরেখার ঢাল হবে। এরপর তুমি কি করবা, এরপর তুমি প্রথমে এবি সরলরেখার ঢাল বের করবা, এরপর বিসি সরলরেখার ঢাল বের করবা। ঢাল বের করা তো একেবারেই সহজ। দেখো আমি ধরে নিলাম তুমি এটুক লিখছো, এরপর ধরো আমি এটুককে মুছে দিচ্ছি, এটুককে মুছে দিলাম, ধরো এইটুককে মুছে দিলাম। মুছে দেওয়ার পর আমার কাছে এখন বিন্দু আছে কি কি, আমি এখন এ বি সরলরেখার ঢাল বের করবো। এ বি সরলরেখার ঢাল বের করা তো একবারে সহজ। আমার কাছে একটা বিন্দু আছে শূন্য কমা মাইনাস থ্রি এবং বি হচ্ছে ফোর কমা মাইনাস টু। ওই যে আগে যেভাবে ঢাল বের করলাম না, ঠিক ওইভাবে ঢাল বের করব। ঢালের সূত্র কি? আমরা লিখলাম M A B. M A B মানে এ বি সরলরেখার ঢাল। দেখো জিনিসটা হচ্ছে এখানে তুমি একটা বিন্দু জানো এ, এখানে একটা বিন্দু জানো বি। তুমি তো জানো দুইটা বিন্দুর স্থানাঙ্ক জানলে ওই দুই বিন্দুকে আমি সরলরেখার ঢাল বের করতে পারবা না। শূন্য কমা মাইনাস থ্রি, চার কমা মাইনাস টু, এরকম যদি তোমাদের দুইটা বিন্দু বলে দেয় এবং বলে এই বিন্দুকে আমি সরলরেখার ঢাল কত, এটা তোমরা বের করতে পারবা। আর সেই ঢালকে আমরা এম ই এ বি দ্বারা বোঝাচ্ছি। এটা হচ্ছে Y two minus Y one divided by X two minus X one, এই সূত্র দিয়ে এই অঙ্ক করতে পারবা। দেখো তাহলে এখানে ওয়াই টু সমান কত, আমি এখানে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে এক্স টু, সেক্ষেত্রে এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান। জাস্ট এখন মান বসাবো। ওয়াই টু সমান কত? ওয়াই টু সমান minus two, minus Y one সমান কত? ওয়াই ওয়ান সমান মাইনাস থ্রি। এরপর এক্স টু সমান কত? এক্স টু সমান হচ্ছে ফোর, এক্স ওয়ান সমান কত? এক্স ওয়ান সমান শূন্য। তাহলে মাইনাস, এই মাইনাস মাইনাস আছে প্লাস, প্লাস থ্রি সমান ফোর, তাহলে এটা হচ্ছে মাইনাস সরি এক বাই চার। দেখো উপরে এক থাকে, তিনেতে দুই বিয়োগ করলে এক থাকে আর নিচে চার থাকে, তাহলে এটা ঢাল হলো এম এ বি এর ঢাল হলো এক বাই চার। এখন দেখো দেখো আমরা এম এ বি বের করছি, এম এ বি বের করছি, এখন আমরা বের করবো হচ্ছে এম বিসি। এম বিসি মানে বি এবং সি বিন্দুটার, বি বিন্দু সমান কত? বি বিন্দু হচ্ছে চার কমা মাইনাস দুই, আর সি বিন্দু সমান কত? সি বিন্দু সমান ষোলো কমা এক। এখন এম বিসি বের করবো। দেখো এখানেও same, Y two minus Y one সমান X two minus X one. এখানে ওয়াই টু সমান কত শিক্ষার্থীরা? আমি আশা করি তোমরা এখন বুঝে গেছো ওয়াই টু সমান কত। ওয়াই টু সমান ওয়ান, এই যে এখানে ওয়াই টু সমান ওয়ান, আর ওয়াই ওয়ান সমান কত? ওয়াই ওয়ান সমান মাইনাস টু, এই যে এখানে ওয়াই ওয়ান। এখন আমি আর এগুলো বলে দিচ্ছি না, কারণ অলরেডি তোমরা বুঝে গেছো। এক্স টু সমান ষোলো আর এক্স ওয়ান সমান মাইনাস সরি এক্স ওয়ান সমান চার, এই যে এখানে এক্স ওয়ান সমান চার, ওয়াই ওয়ান সমান মাইনাস টু, আর এক্স টু সমান ষোলো আর ওয়াই টু সমান ওয়ান, এই যে এখানে ওয়ান আছে। এখন আমরা কি করব বলতো? এখন আমরা ক্যালকুলেশন করব।
ওয়ান যোগ থ্রি আর হচ্ছে ষোলো মাইনাস চারে থাকে হচ্ছে বারো, তাহলে চার ভাগ বারো। দেখো কিরে শিক্ষার্থীরা, দেখো চার ভাগ বারোতে কিন্তু এক ভাগ তিন হয়। এখন এম এ বি হচ্ছে আমাদের হয়েছে কত? এম এ বি হয়েছে আমাদের এক বাই চার আর এম বিসি হয়েছে এক বাই তিন, তাহলে কি সমরেখ হলো? সেক্ষেত্রে সমরেখ কিন্তু হলো না। দেখি আমাদের কোথায় ভুল গেছে, অবশ্যই কোথাও না কোথাও ভুল গেছে, এই জন্যই হচ্ছে না। তাহলে আমরা একবার ক্রস চেক করে দেখো, এখানে এ বি বিন্দু, তাহলে আমি এটাকে একটু দাঁড়াও, আমি আবার একটু লিখি, এ সমান শূন্য কমা মাইনাস থ্রি, বি সমান ফোর কমা মাইনাস টু, তাহলে এক ওয়াই টু সমান মাইনাস টু, এরপর ওয়াই ওয়ান সমান মাইনাস থ্রি, ওয়াই ওয়ান সমান মাইনাস থ্রি তো হলো, এরপর এক্স টু সমান এক্স টু সমান ফোর এবং এক্স ওয়ান সমান শূন্য। ওকে, তাহলে মাইনাস টু প্লাস থ্রি চার, তাহলে এটা হচ্ছে এক বাই চার। সেক্ষেত্রে এখানে কোনো ভুল নেই, তাহলে আমাদের অবশ্যই নিচেরটাই ভুল গিয়েছে। আমরা একটু নিচের বিন্দুগুলোর দিকে লক্ষ্য করি। নিচের বিন্দু ছিল হচ্ছে চার কমা মাইনাস টু এবং ষোলো কমা এক। এখানে ওয়াই টু সমান ছিল হচ্ছে ওয়ান এবং ওয়াই ওয়ান সমান ছিল হচ্ছে মাইনাস টু, তাহলে ওয়ান মাইনাস মাইনাস টু ঠিক আছে। এক্স টু সমান ছিল হচ্ছে ষোলো, এক্স টু সমান ছিল ষোলো আর এক্স ওয়ান সমান ছিল চার। তাহলে ও দেখো শিক্ষার্থীরা, এখানে ওয়ান এই মাইনাস এ মাইনাস হয়ে কিন্তু হবে দুই, এখানে ভুল গেছে শিক্ষার্থীরা। দেখো তোমাদেরও কিন্তু এরকম ভুল হইতে পারে, তোমরা এরকম যদি ভুল মনে হয় তাহলে তোমরা ক্রস চেক করে নিবা। দেখো এখানে ছিল মাইনাস মাইনাস দুই, তো আমরা এটাকে দুই দিলাম, তাহলে এখানে কত হবে? এখানে হবে তিন, তাহলে যদি এখানে তিন হয় তাহলে এটা আসলে এক বাই চার। তাহলে দেখো এম অফ এ বি সমান এম অফ বিসি, যেহেতু এম অফ এ বি সমান এম অফ বিসি, সেই হিসাবে এবিসি তিনটা বিন্দু, অতএব A comma B comma C তিনটা বিন্দু সমরেখ। এই তোমরা এরকম ঢাল দেখায় তারপরে বলবা তিনটা বিন্দু সমরেখ। আমি তোমাদের আরেক আবার একটু দেখাই, এই জিনিসটাকে একটু বোঝাই দিই। ধরো তোমাদেরকে তিনটা বিন্দু এ, বি এবং সি এই তিনটা বিন্দু দিবে এবং তিনটা বিন্দুর স্থানাঙ্ক দিয়ে বলবে তোমরা দেখাও যে এই তিনটা বিন্দু সমরেখ। এই তিনটা বিন্দু সমরেখ হওয়ার জন্য তোমরা কি করবা, তিনটা বিন্দুকে এরকম বসাবা যে সমরেখ মানে তারা একই সরলরেখায় অবস্থিত। এ, এখানে ধরো একটা বিন্দু আছে বি, এখানে একটা বিন্দু আছে সি। এখন তোমরা কি করবা, প্রথমে এ এবং বি, এখানে একটা স্থানাঙ্ক আছে না, ধরো X one comma Y one, এখানে স্থানাঙ্ক ধরো X two comma Y two. তোমরা ধরে নিচ্ছ জাস্ট প্রথমে তোমরা এই এ এবং বি বিন্দুর গামী সরলরেখার ঢাল বের করবা, এরপর তোমরা বি এবং সি বিন্দুগামী সরলরেখার ঢাল বের করবা। যখন তোমরা, আচ্ছা আমি এরকম দিলে তোমাদের কনফিউশন হতে পারে, ধরো এর তিন কমা সাত, এ দুই কমা তিন, এ চার কমা তিন। দেখো তোমরা এই এ এবং বি বিন্দুগামী সরলরেখার ঢাল বের করতে পারবা না। দেখো তোমরা কিন্তু দুইটা বিন্দু জানো, দুইটা বিন্দুর স্থানাঙ্ক জানো, মানে তোমরা অবশ্যই ঢাল বের করতে পারবা এই দুটা বিন্দু। তোমরা প্রথমে এই দুটা বিন্দুর ঢাল বের করবা, এরপরে তোমরা এই দুটা বিন্দুর ঢাল বের করবা। যদি কি হয়, যদি এই দুটা বিন্দুর ঢাল এবং এই দুটা বিন্দুর ঢাল এক হয়, মানে এই দুটো এই তিনটা বিন্দু একই সরলরেখায় অবস্থিত, বুঝতে পারছো? এরকম তিনটা বিন্দু দেওয়া থাকলে তোমরা প্রথমে এম এ বি বের করবা, এরপর এম এম বিসি বের করবা। অর্থাৎ এম এ বি সমান যদি এম এম এ বি এবং এম বিসি যদি সমান হয় তাহলে তিনটা বিন্দু হচ্ছে একই সরলরেখা অবস্থিত। যদি এদের ঢাল সমান না হয় তাহলে এরা একই সরলরেখা অবস্থিত হবে না। তো সেক্ষেত্রে আমি আজকের ক্লাসটি শেষ করছি। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।